দায়নামো জয় আপনি লিখেছেন আইডি থেকে গতকাল আমার বাংলা পরীক্ষা ছিল সেখানে এমসি কিউ প্রশ্নের অনেকগুলো উত্তর ভুল দিয়ে এসেছি এখন আমি যদি আল্লাহর কাছে করে দোয়া করি তাহলে আমার ভুল উত্তরগুলি সঠিক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি ভাই আল্লাহ রব্বুল আলমিন এর সাহায্য যদি চান আল্লাহ তালা পারেন না এমন কোনো বিষয় নেই আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব তবে আল্লাহতালার সাধারণ নিয়মের ব্যতিক্রম এটা আল্লাহ তালা ব্যতিক্রম করেন অনেক সময় কিন্তু সাধারণ নিয়মের খেলাফ এটি যে যা হয়েছে সেটাকে আল্লাহ উল্টায় দেবেন আল্লাহ চাইলে অনেক কিছুই পারেন এবং আল্লাহ করেনও মাঝে মধ্যে বাট আল্লাহর একটা জিনিস মনে রাখতে হবে একটা হলো আল্লাহর কুদরত এটা হলো সুন্না আল্লাহর নিয়ম সাধারণ নিয়ম এটা নয় তবে কুদরত মানে আল্লাহর পরীক্ষা আল্লাহর শক্তি আল্লাহর সামর্থ্যর কথা যদি বলেন তাহলে আল্লাহ তালা এটা পারেন এবং শক্তি সামর্থ্যের বিষয়টি আল্লাহ তালা মাঝে মধ্যে জাহির করেন কুদরত মাঝে মধ্যে আল্লাহ জাহির করেন নর্মালি আল্লাহ তালা যে সুন্না থাকে দুনিয়াতে আল্লাহর যে নিয়ম থাকে সেই নিয়মটাকে আল্লাহ তালা আপনার ইয়ে করেন ধরে রাখেন বা ওই নিয়ম অনুযায়ী আল্লাহতালা করেন অতএব আপনি আল্লাহ কাছে ভালো ফলাফলের জন্য দোয়া করবেন আল্লাহ আপনি আমার ফলাফল যেন ভালো হয় আমার ভুল অ্যান্সার করার কারণে যে ক্ষতি হয় সেটা যেন পুষিয়ে যায় সেজন্য আপনি দোয়া করবেন এটি হল সঠিক দোয়া পার্টিকুলারলি আমার ওইটাই আল্লাহ চেঞ্জ করে দেন ওইটা চেঞ্জ হলেই যে আপনার ফলাফল ভালো হয়ে যাবে একটাকে আপনি সঠিক মনে করছেন সেটা যে ভুল না আপনি কীভাবে জানেন জন্য এভাবে পার্টিকুলার দোয়া না করে আপনাকে আল্লাহ কাছে আপনি সাধারণ দোয়া করবেন আল্লাহ আমার ফলাফল যেন ভালো হয় ওভার সেই দোয়াটা আপনার জন্য করা উচিত